যে সেই বিগত পনেরো বছরের ফ্যাসিবাদের সময়ের মতো আবারও জেল জুলুম শুরু করা হয়েছে, ঠিক কিনা? আমাদের অনেক ভাইকে গ্রেফতার করা হয়েছে, মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেফতার করা হয়েছে শেখ মুজিবের সেই কুখ্যাত কালো আইনের মাধ্যমে, ঠিক কিনা? আমরা এই অনুষ্ঠান থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এর পরবর্তীতে আইনুল হক কাসিমি নামক একজন ব্যক্তি, যার লিখিত বই বৈরুত থেকে প্রকাশ হয়েছে, বিদেশের মাক্তাবাগুলো যার লিখিত কিতাব প্রকাশ করেছে, তিনি ফেসবুকে একটা পোস্ট দেওয়ার কারণে তাকে প্রথম আলো, ডেইলি স্টার মতো সেই ইন্ডিয়ার এজেন্ট তাদের কে পড়িয়েছে সেই ঘটনায় তাদেরকে মামলা দিয়ে তাদেরকে জেলে পাঠানো হয়েছে, ঠিক কিনা? এমনিভাবে অনলাইন একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম বাসিরা, তার যে অ্যাডমিন ছিল তাকেও একটা অনলাইনে পোস্ট দেওয়ার কারণে, এই প্রথম আলো ডেইলি স্টার অপকর্ম তুলে ধরার কারণে তাকেও গ্রেফতার করা হয়েছে এবং তার নামে দশটার উপরে মামলা দেওয়া হয়েছে বলে নাউজুবিল্লাহ। এমনকি সর্বশেষ গতকালকেও আমাদের বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের শফিকুর রহমান ভাই, ওনার মাদ্রাসায় দুই গাড়ি পুলিশ গিয়েছে। এরপর অনেককে তারা ফোনে হুমকি দিচ্ছে, হয়রানি করছে। এই সকল হয়রানির ব্যাপারে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একইভাবে সকল তাওহীদি প্রজন্মের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, হে আমার ভাইয়েরা, আপনারা এখনো সময় আছে, আপনারা সঠিক নেতৃত্বকে চিনেন। আপনার একটা নেতৃত্বের অধীনে একজন যোগ্য, প্রাজ্ঞ এবং পরীক্ষিত দ্বীনের যে দায়রা এই ভূখণ্ডে যুগের পর যুগ ধরে কাজ করে যাচ্ছে, তাদের অধীনে আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যদি বিচ্ছিন্ন থাকি, তাহলে বিচ্ছিন্ন একজন একজনকে তাদের জন্য পাকড়াও করা, তাদের জন্য গ্রেফতার করা, তাদের জন্য হত্যা করা খুবই সহজ, ঠিক কিনা? আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। উলামা জনতা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ভবিষ্যৎ বাংলাদেশের নয়া বন্দোবস্ত ও ইসলামের রূপকল্প শীর্ষক এই জাতীয় সম্মেলনের আজকে এখানে উপবিষ্ট সম্মানিত মেহমান অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, দ্বীনের দায়ী এবং আমার প্রিয় ভাইয়েরা, প্রথমেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু কথা বলার জন্য এবং আপনাদের সাথে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা একটু মনোযোগ দেই। আজকে আপনারা ইতিপূর্বেই দেখেছেন অনলাইনের মাধ্যমে আমাদের আজকের এই অনুষ্ঠানের জন্য অসংখ্য গুরুত্বপূর্ণ সম্মানিত মেহমানগণ তাশরিফ আনবেন ইনশাআল্লাহ। এজন্য আমাদের প্রত্যেকের কাছে সময় খুবই সীমিত এবং এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এখানে আসবে। আমরা যদি সজাগ থাকি ইনশাআল্লাহ আমরা এই অনুষ্ঠান থেকে পরিপূর্ণ উপকৃত হতে পারবো ইনশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে বিষয়টি নিয়ে এই আয়োজন করা হয়েছে ওলামা জনতা ঐক্য পরিষদের পক্ষ থেকে, আপনারা জানেন যে আমাদের দেশের আলেম ওলামা এবং ইসলামী তাওহিদি জনতা, আপামর জনসাধারণ, তাদেরকে সমন্বিত করে একটি রূপরেখা, যেটি আমাদের শেখ মুফতি হারুন ইজহার হাফিজাউল্লাহ, শেখুল হাদিস মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাউল্লাহ সহ আমাদের মুরব্বীগণ দীর্ঘ সময় যাবৎ তারা যে স্বপ্ন লালন করতেন, সেই স্বপ্নের পথেই হাঁটি হাঁটি পা পা করে এই দেশের ওলামায়ে কেরাম, তাওহীদি জনতা এবং ইসলামী সমাজকে ঐক্যবদ্ধ করে আমরা একটা মুসলিম বঙ্গের স্বপ্ন দেখি, ঠিক কিনা? আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, যেই বাংলাদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা এমন একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, আমরা এমন একটা নতুন বন্দোবস্তের স্বপ্ন দেখি, যেই সমাজ হবে ইনসাফের সমাজ, যেই সমাজে কোনো জুলুম থাকবে না, যেই সমাজে কেউ সত্য কথা বলার কারণে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করবে না, ঠিক কিনা? তো এমন একটা নিরাপদ এবং শান্তির সমাজ একমাত্র ইসলামী শরিয়া যেদিন কায়েম হবে সেদিনই সম্ভব ইনশাআল্লাহ। তো সেই সেই যে সম্ভাবনার যে পথ, এই পথটা কিন্তু আমাদের সামনে একেবারে কুসুমাস্তীর্ণ নয়, এত সহজ এবং সুন্দর নয় যে আমি আপনি আজকে এখানে একটা সেমিনার করলাম, কালকে হয়তো আরো বড় করে দুই চারটা সেমিনার করলাম, এরপরে আগামী সপ্তাহে আপনার কাছে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা চলে আসবে। বিষয়টা কি এমন? এমন নয়। এটা কেন বলছি? এটা এই জন্য বলছি যে আমার এই আলোচনা অনলাইনের মাধ্যমে অসংখ্য মানুষের কাছে যাবে। আমাদের অনেক দ্বীনি ভাইয়েরা আছেন, আমাদের অনেক তাওহীদবাদী প্রজন্ম আছেন যারা অতিরিক্ত ফ্যান্টাসিতে ভোগেন, ঠিক কিনা? আমাদেরকে বাস্তবতা মাথায় রাখতে হবে। দুইটা জিনিস থেকে আমাদের বিরত থাকতে হবে। একটা হচ্ছে অতীত নিয়ে অনেক বেশি হতাশায় ভোগা, যে এইটা হয় নাই, এইটা হয় নাই, এমনি করলে এমনি হয়তো আছে কিনা। অতীত নিয়ে অনেক বেশি হতাশায় ভোগার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি ফ্যান্টাসিতে আক্রান্ত হওয়ারও প্রয়োজন নাই। আমাদেরকে বাস্তববাদী হতে হবে এবং আমাদেরকে বর্তমান নিয়ে বাস্তবসম্মত চিন্তা করে অগ্রসর হতে হবে, ঠিক কিনা? তো এই জন্য এটা এই জন্য বললাম যে আমাদের অনেক ভাইয়েরা মনে করেন যে আমরা যে গুরুত্বপূর্ণ একটা সেমিনার আয়োজন হচ্ছে, অনেকে বলতেছেন যে এটা করে কি ফায়দা হবে। আপনি তাকে একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের একটা মিছিলের কথা বলবেন, বলবে যে এটা করে কি হবে। আপনি তাকে প্রেস ক্লাবের সামনে, জাতির সামনে একটা বক্তব্য তুলে ধরার কথা বলবেন, বলবে এটা করে কি হবে। আপনি তার কাছে যেই কাজটাই দিবেন তারা বলবে যে এটা করে কি হবে। এই যে এটা করে কি হবে, এই মাইন্ডসেটটা আমাদের শয়তানের পক্ষ থেকে নেক্সট সুরতে ধোকা, ঠিক কিনা? হে আমার ভাইরা, কেন এটা করে কি হবে? এটা যিনি বলতেছেন তিনি মনে করতেছেন যে ইসলামিক শরিয়া, ইসলামী হুকুমত, ইসলামী খেলাফা এটা খুব সহজ একটা বিষয়। আমরা নব্বই পার্সেন্ট মুসলিম দেশ, জনসংখ্যার দেশ, আমরা যদি দুই চার সপ্তাহ কাজ করি তাহলেই মনে হয় ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা চলে আসবে। এটা কি বাস্তবসম্মত কথা? বাস্তবসম্মত নয়। কেন? কেন? কারণ আমরা এখন পর্যন্ত এই বাংলাদেশের প্রত্যেকটা কাঁচা এবং পাকা ঘরে দ্বীনের তাওহীদের দাওয়াত পৌঁছাতে পারি নাই, ঠিক কিনা? এই বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে, মদিনার মধ্যে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যখন দ্বীনের দাওয়াত পৌঁছে দিয়েছেন, রাসূলের কাছে রিপোর্ট পেশ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার প্রত্যেকটা কাঁচা এবং পাকা ঘরের মধ্যে আমরা তাওহীদের দাওয়াতকে পৌঁছে দিয়েছি, ঠিক কিনা? এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছেন, সেখানে ইসলামিক শরিয়া কায়েম হয়েছে। তো একইভাবে আমরা যদি বাংলাদেশকে পরিবর্তন করতে চাই, আমরা যদি একটা ইসলামের বাংলাদেশ দেখতে চাই, তাহলেও এই দেশের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দ্বীনের দাওয়াত, তাওহীদের দাওয়াত আমাদেরকে পৌঁছে দিতে হবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? সেই জন্য এই ধরনের সেমিনার, আলোচনা, মাঠে ময়দানে আল কোরআনের দার্স, তারপর দাওয়া মুভমেন্টের কার্যক্রম, এই জিনিসগুলো যত বেগবান হবে, যত ব্যাপক এবং বিশাল হবে, তত দ্রুত এই দেশের আপামর জনসাধারণের মধ্যে এই দ্বীনের দাওয়াতটা পৌঁছে যাবে, ইসলামিক শরিয়ার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা পৌঁছে যাবে। ইসলামিক শরিয়া একটা সমাজে আসলে সেই সমাজের উন্নয়নটা কিভাবে হবে, সেই সুফলগুলো কি আমরা দেখতে পাবো, এই প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ আপনি যখন মানুষের কাছে তুলে ধরবেন, তখন জনগণের পক্ষ থেকেই এমন জোরালো একটা দাবি উত্থাপিত হবে যে তারা অতীতের আর কোনো তন্ত্রমন্ত্রে বিশ্বাস করে না, তারা এক আল্লাহর একত্ববাদ এবং ইসলামিক শরিয়া, আল্লাহর বিধানকেই তারা বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য প্রস্তুত হয়ে যাবে, ঠিক কিনা ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে ইন্নালাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, সেই দীর্ঘ সংগ্রামের পথ, সেই দীর্ঘ সংগ্রামের পথ পাড়ি দেওয়ার জন্যই আমাদের এই আয়োজনগুলো করা হচ্ছে। এবং এর মাধ্যমে আমরা এমন একটা তাওহীদবাদী প্রজন্মের আশা করি, যেই প্রজন্ম বুঝে শুনে ইসলাম কায়েমের জন্য তারা চেষ্টা করবে, কোরআনের উপর গভীর পাণ্ডিত্য অর্জন করবে, ইসলামিক শরিয়ার উপর পড়াশোনা করবে এবং তারা বুঝে শুনে মানুষদেরকে দ্বীন এবং তাওহীদের দিকে দাওয়াত দিবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে যে পর্যায়টায় অবস্থান করছি, আপনারা জানেন কিছুদিন আগে শরীফ উসমান হাদি ভাইকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? তাকে শহীদ করে দেওয়া হয়েছে। তিনি কি করেছিলেন? তিনি শুধুমাত্র ইনসাফের সমাজের কথা বলেছিলেন, তিনি একটা ন্যায় সমাজের কথা বলেছিলেন, তিনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কণ্ঠস্বর উচ্চকিত করেছিলেন। এই অপরাধে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা তো মনে করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই আসহাবুল উখদুদের সেই সত্যবাদী বালকের মতো তাকে সেই শহীদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে সবচাইতে আফজালুল জিহাদ মান ক্বালা কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, সর্বোত্তম জিহাদ হচ্ছে জালিম শাসকের সামনে সত্য কথা বলা, ঠিক কিনা? হে আমার ভাইরা, তো আজকে আমরা এই অনুষ্ঠান থেকে আমাদের সেই শহীদ শরীফ উসমান হাদি ভাই, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং তার রক্তের বিনিময়ে এই দেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠার কাজ আরো বেগবান হবে ইনশাআল্লাহ। একইভাবে আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে যেই সরকার, যে সমাজ ব্যবস্থার আমাদের রাষ্ট্রের পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের পিছনে যাদের অবদান ছিল তাদের প্রত্যেকের অবদান আমাদের স্বীকার করতে হবে, ঠিক কিনা? এই অভ্যুত্থানের পিছনে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বড় অংশের অবদান ছিল, ঠিক কিনা? তাদের অবদানকে আমাদের স্বীকার করতে হবে। এই অভ্যুত্থানের পিছনে সুশীল সমাজের একটা অংশের সমর্থন ছিল, ওলামা ইকরামের বৃহৎ অংশের অধিকাংশের সমর্থন ছিল, আপামর তাওহীদ জনতার সমর্থন ছিল। আমরা প্রত্যেকটা অংশকেই তাদের যথাযথ মূল্যায়নের মাধ্যমে, ঐক্যবদ্ধ করার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটা নতুন সুন্দর সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখি, ঠিক কিনা ভাইরা আমার?
এরপর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, বর্তমানে আমরা আবার দেখছি যে সেই বিগত পনেরো বছরের ফ্যাসিবাদের সময়ের মতো আবারও জেল জুলুম শুরু করা হয়েছে, ঠিক কিনা? আমাদের অনেক ভাইকে গ্রেফতার করা হয়েছে, মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেফতার করা হয়েছে শেখ মুজিবের সেই কুখ্যাত কালো আইনের মাধ্যমে, ঠিক কিনা? আমরা এই অনুষ্ঠান থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এর পরবর্তীতে আরো আইনুল হক কাসিমি নামক একজন ব্যক্তি, যার লিখিত বই বৈরুত থেকে প্রকাশ হয়েছে, বিদেশের মাক্তাবাগুলো যার লিখিত কিতাব প্রকাশ করেছে, তিনি ফেসবুকে একটা পোস্ট দেওয়ার কারণে তাকে প্রথম আলো ডেইলি স্টার মতো সেই ইন্ডিয়ার এজেন্ট তাদের কে পড়িয়েছে সেই ঘটনায় তাদেরকে মামলা দিয়ে তাদেরকে জেলে পাঠানো হয়েছে, ঠিক কিনা? এমনিভাবে অনলাইন একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম বাসিরা, তার যে অ্যাডমিন ছিল তাকেও একটা অনলাইনে পোস্ট দেওয়ার কারণে, এই প্রথম আলো ডেইলি স্টার অপকর্ম তুলে ধরার কারণে তাকেও গ্রেফতার করা হয়েছে এবং তার নামে দশটার উপরে মামলা দেওয়া হয়েছে বলে নাউজুবিল্লাহ। এমনকি সর্বশেষ গতকালকেও আমাদের বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের শফিকুর রহমান ভাই, ওনার মাদ্রাসায় দুই গাড়ি পুলিশ গিয়েছে। এরপর অনেককে তারা ফোনে হুমকি দিচ্ছে, হয়রানি করছে। এই সকল হয়রানির ব্যাপারে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একইভাবে সকল তাওহীদি প্রজন্মের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, হে আমার ভাইয়েরা, আপনারা এখনো সময় আছে, আপনারা সঠিক নেতৃত্বকে চিনেন। আপনার একটা নেতৃত্বের অধীনে একজন যোগ্য, প্রাজ্ঞ এবং পরীক্ষিত দ্বীনের যে দায়রা এই ভূখণ্ডে যুগের পর যুগ ধরে কাজ করে যাচ্ছে, তাদের অধীনে আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, আমরা যদি বিচ্ছিন্ন থাকি, তাহলে বিচ্ছিন্ন একজন একজনকে তাদের জন্য পাকড়াও করা, তাদের জন্য গ্রেফতার করা, তাদের জন্য হত্যা করা খুবই সহজ, ঠিক কিনা? কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা শেখ হারুন ইজহার হাফিজাহুল্লাহর তত্ত্বাবধানে আমরা যদি ঐক্যবদ্ধভাবে এই জামায়াতটাকে নিয়ে সামনে অগ্রসর হতে পারি ইনশাআল্লাহ, তাহলে ইনশাআল্লাহ আমাদের ভাইদের উপরে এই জুলুমগুলোর ব্যাপারে প্রতিবাদও আমরা করতে পারবো এবং প্রতিকারও আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। যেন আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু এর উপর আমল করে এই মুসলিম বঙ্গের পরীক্ষিত দ্বীনের তাওহীদের যারা দায়ী ছিলেন তাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে যেন আমরা কাজ করতে পারি। যে কেউ যে কোনো জায়গা থেকে ডাক দিলেই সেখানে ছুটে যাওয়া যাবে না। সবার আগে আপনার আমিরকে, আপনি কার অধীনে কাজ করছেন, আপনার মুরব্বীকে আপনি তার কাছে জিজ্ঞাসা করেন, আপনার দায়িত্বশীলের মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে তারপর অগ্রসর হন ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহ তাআলার বিজয় এই মুমিনদের অতি নিকটে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।